Good morning friends, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে 6:30, আর 6:30টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। তো ফ্রেন্ডস, আজকে না ওয়েদারটা একদমই মেঘলা, এখন পর্যন্ত সূর্য ওঠেনি, হয়তো পরে উঠবে। আর আমি আমার সমস্ত কাজকর্মগুলোও করে নিয়েছি, টিফিনও বানিয়ে নিয়েছি, বাবুকে রেডি করে স্কুলেও পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি একটু ফ্রি হয়েছি। জানো তো ফ্রেন্ডস, সকালবেলা এতটাই ব্যস্ত থাকি যে কোনো কাজ ঠিকভাবে গুছিয়ে করে উঠতে পারি না। তো ওরা দুজনে যখনই বেরোয় বাড়ির থেকে তখন আমি গিয়ে ফ্রি হই। তো এখন দুজনেই চলে গেছে, তাই আমি ফ্রি হয়েছি আর আমি আমার কাজগুলো ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। কাল রাতে আমি বাসন মেজেছিলাম, বাসনগুলো গুছাইনি, ঝুড়ির মধ্যে ছিল, সেই বাসনগুলো এখন আমি গুছিয়ে নিলাম। আর তোমাদের দাদা কাল মার্কেটে গেছিলো, তো রাত 9:30টার সময় এসেছে। তো ফল ফ্রুট আর সবজি নিয়ে এসেছে কিছু, তো আমি কিছুই আর ফ্রিজে তুলিনি, সেইভাবেই রেখে দিয়েছিলাম প্লাস্টিক ভরে, তাই এখন গুছিয়ে নিচ্ছি। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর আমার যারা পুরনো বন্ধু আছো তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। তোমরা সব সময় সুস্থ থাকো আর ভালো থাকো। আর আমার এই ভিডিও তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা পুরো ভিডিওটাই দেখো, মাঝখানে স্কিপ করো না। আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। সবজিগুলো সব গুছিয়ে নিয়েছি, অনেক কিছুই নিয়ে এসেছে, লেবু, গাজর, আঙ্গুর, কলা, টমেটো, মটরশুঁটি আর আছে সিমলা মির্চ। আর জানো তো, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি চলে গেছিলাম পুকুরে জামা কাপড় কাচতে। তোমাদের সেই ভিডিও শেয়ার করা হয়নি, ওই যে ক্যামেরা ধরার কেউ ছিল না তাই। তো দেখো জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে এসে আমি মেলেও দিয়েছি। আর এখন আমি যাব ছাদে সিঁড়িতে ঝাড়ু লাগাতে। এই বাড়িতে আসার পরে সিঁড়িটা মোটে দুইবার ঝাড়ু লাগিয়েছি, তো ঠিকভাবে পরিষ্কারই করা যাচ্ছে না, কারণ সিঁড়ির মধ্যে রয়েছে ধুলো বালি আর সিমেন্ট। আর যখনই হাওয়া দেয় সব ধুলোগুলো ভিতরে চলে যায়, আমার গা একদম গিনগিন করে। তো দেখো আমি চলে এসেছি ছাদে, আর দেখো চারিধারের পরিবেশটা কতটাই সুন্দর লাগছে। ওই যে তোমাদের বললাম সকালে মেঘলা ছিল, তো এখনও মেঘলাই আছে, হালকা হালকা রোদ উঠেছে, কখনো রোদ উঠছে আবার কখনো চলে যাচ্ছে।
আমার সব সময় নোংরা জিনিস একটুকু পছন্দ হয় না। আমি ছোটোবেলা থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকি আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি। আমি ছাদে এসেছি, মুখ বাঁধার জন্য কিছু একটা নিয়েও আসিনি, আর সব ধুলোবালিগুলো আমার চোখে মুখে যাচ্ছে। তো দেখো কত ধুলো। এই বাড়িতে জলের সমস্যা আছে, না হলে তো আমি এই সিঁড়িগুলো জল দিয়ে ধুয়ে দিতাম। একটা বাড়ি যদি 10 বছর বন্ধ থাকে তাহলে সেই বাড়িতে কীভাবে ধুল আর ঝুল হয় বলো? আমরা যদি বাড়িতে একদিন ঝাড়ু না লাগাই তাতেই কী অবস্থা হয়, আর এই বাড়িটা 10টা বছর ধরে বন্ধ হয়ে পড়েছিল। তো আমি ধীরে ধীরে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, আর এই সিঁড়িটাও ধীরে ধীরে করে নেব। হয়তো একটু কষ্টই হবে জল তুলতে, জল তুলে আমি ঠিক সিঁড়িটাও ধুয়ে নেব। তো আজকে তো ঝাড়ু লাগিয়ে দিই ভালো করে, অন্য একদিন সিঁড়িটা ধোবো। আজকে আমি হল ঘরটা ধুয়ে দেবো। হল ঘরটা তো রোজই পরিষ্কার করা উচিত, কিন্তু জলের সমস্যা থাকায় আমি সপ্তাহে একদিন করে হলটা ধুয়ে দিই। আজকেও ধোবো। আমি অনেক পরিমাণে জল এনেছি, এনে নিচে রেখে দিয়েছি। আর এখন এই সিঁড়িটা ঝাড়ু লাগানোর পরে নিচে গিয়ে হল ঘরটা ধুয়ে দেবো। তোমাদের তো দেখিয়েছিলাম এই হল ঘরটা, আর হল ঘরটা তো খুবই বড়, আর জানলা আছে মাঠের দিকে। তো ওই মাঠের দিক দিয়ে যখন হাওয়াটা আসে তখন হাওয়ার সঙ্গে ধুলো চলে আসে। আর এইদিকে আছে গেট, গেটের মধ্যে বাবু সাইকেল তোলে, তোমাদের দাদা মোটর সাইকেল তোলে, তো এই কারণে ধুলোটা খুব বেশি হয়। আমি না দুই বেলা করে হলঘরটা ঝাড়ু লাগাই, সকালে আর বিকেলে। তো আমি এখন ফ্রিজটা পরিষ্কার করব, আর রান্নাঘরের কিছু মশলার ডিব্বা আছে সেগুলো পরিষ্কার করব। এইসব পরিষ্কার করার পরে আমি হলঘরটা ধুয়ে দেবো। আর এই যে দেখো ফ্রিজ, ফ্রিজটা আমার তো রোজ পরিষ্কার করতে হয়। ফ্রিজটা রাখা হয়েছে একদম জানলার সামনে, আর হাওয়ায় সব ধুলগুলো এসে এই ফ্রিজের উপরেই পড়ে, আর রোজ আমাকে ফ্রিজটা একবার করে মুছতে হয়। ওই যে তোমাদের বললাম ধুলো দেখলেই আমার গা গিনগিন করে, তাই আমি ধুলো যখনই দেখি ফ্রিজের উপরে বা কোথাও জমেছে আমি সঙ্গে সঙ্গে আগে পরিষ্কার করে নিই। আমার এই বাড়িতে এসে বেশ ভালোই লাগে, একদম নিরিবিলি জায়গায় বাড়িটা। তো শুধু একটু জলেরই সমস্যা, জানি না জলটা কবে আসবে। পাশে ট্যাঙ্কি তো একদম কমপ্লিট হয়ে গেছে, বললো তো 1-2 মাসের মধ্যে ট্যাঙ্কি ওপেনিং করবে, তো জানি না কবে হবে। তো সবসময় আমি ঠাকুরকে ডাকি মনে মনে যে তাড়াতাড়ি করে জলের সমস্যাটা যেন সমাধান হয়, তাহলে একটু হয়তো কাজ করার জন্য সময়টা বাঁচবে। আমি সারাদিনই ব্যস্ত থাকি, এই যে দুবেলা করে জল তুলি তাতেই আমার প্রায় 1-2 ঘন্টা চলে যায়। ফ্রিজটা পরিষ্কার করে চলে এলাম রান্নাঘরে। তো সব ডিব্বাগুলো আমি এখন পরিষ্কার করে নিচ্ছি। এই যে ঝাড়ু লাগাই, আর ঝাড়ু লাগালে সব ধুলোগুলো এসে এই ডিব্বার উপরেই পড়ে, তাই আমি সপ্তাহে একদিন করে সব ডিব্বাগুলো পরিষ্কার করে নিই।
আমি ছোটোবেলা থেকেই মাকে দেখতাম যে রান্নাবান্না করার পরে মা প্রত্যেক দিন একটা কাপড়ে সার্ফের জল মাখিয়ে সমস্ত ডিব্বাগুলো পরিষ্কার করতো। রান্নাঘরে রান্না করলে তেল তো যাবেই ডিব্বার উপরে, আর সেই তেল তেল হয়ে গেলে না কারোর ভালো লাগে না। তো আমি মাকে বলতাম, মা তুমি রোজ কেন ডিব্বা পরিষ্কার করো? মা বলে, তেল এসে পড়ে তো ভালো লাগে না, চিপচিপ করে, তাই সব ডিব্বাগুলো আমি পরিষ্কার করি। আর ডিব্বার মধ্যে তেল লেগে থাকলে কি হয় বলো তো, ধুলোটা এসে তাড়াতাড়ি জমে যায়, এই কারণে রোজ পরিষ্কার করতো। তো সেই সমস্ত কাজগুলো এখন আমিই করি। আর মায়ের কথা মনে পড়ে যে মা কীভাবে সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে করতো। সব ডিব্বাগুলো পরিষ্কার করা হয়ে গেল আর গুছিয়েও নিলাম। এবার চলে এলাম হল ধুতে। জানো তো বেলা বেশ ভালোই হয়েছে, তো আমার এখন কষ্ট হয়ে যাচ্ছে। এখন মনে হচ্ছে কি আর হলটা ধোবো না, কিন্তু ভাবছি না ধুয়েই ফেলি। আজকাল করতে করতে বেশ কয়দিন হয়ে গেল হলটা ধোয়া হচ্ছে না, তো যখন জল তোলাই আছে একটু কষ্ট করে ধুয়েই নিই। এই কদিন ধরে দেখছি আমার পিঠে ব্যথা হচ্ছে। এতদিন ধরে হচ্ছিল না, কিন্তু এই কদিন ধরে বেশ একটু খাটাখাটনি হচ্ছে, জল টল তুলতে হচ্ছে, তাই পিঠে ব্যথা হচ্ছে। ওই যে বেবি হয়েছিল সিজারে, তো বেবি হওয়ার পর থেকে আমার কোনো সমস্যা হয়নি। সবার কিছু না কিছু সমস্যা হয়, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, কিন্তু আমার এখনও হয়নি। কিন্তু এই 2-4 দিন ধরে দেখছি আমার পিঠে একটু সমস্যা দেখা দিচ্ছে, ওই যে ব্যথা, কারণ কাজকর্মগুলো একটু বেশি করা হয়ে যাচ্ছে, রেস্ট কম হচ্ছে শরীরে, এই কারণে ব্যথাগুলো বেড়েছে। তো আমি এখন এই নিচু হয়ে হয়ে ঝাড়ু লাগাচ্ছি, ঘর ধুচ্ছি, তো আমার পিঠে না জানো তো ব্যথা করছে। তো আমি ভাবছি কখন যে আমার এই ঘরটা ধোয়া হবে আর আমি একটু শান্ত হয়ে বসবো। তাছাড়া সকাল থেকে কিছু খাইনি, শুধু একটু চা খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি, আর খিদেও পেয়েছে, তাই শরীরের এনার্জিও কম হয়ে এসেছে। তাছাড়া সকালবেলা আমি কিছু টিফিন করি না, শুধু চা কিংবা একটু ফল ফ্রুট খাই। আজকে তো শুধু একটু চাই খেয়েছি আর একটা বিস্কুট খেয়েছি। তো এখন অনেক বেলা হয়ে গেছে, তাই একটু খিদেটা বেশি পেয়েছে, তাই একটু শরীরে কষ্টও বেশি হচ্ছে। তো ফ্রেন্ডস, এই ধারে না বেশি একটু নোংরা হয়, ওই যে বললাম তোমাদের দাদা বাইক তোলে আর ধ্রুব সাইকেল তোলে, তাই যতই আমি ঝাড়ু লাগাই ধুলো একদমই কম হতে চায় না। তো ফ্রেন্ডস, আমার ঘরটা না ধোয়া হয়ে গেছিলো আর আমি বসে বসে একটু আরাম করছিলাম, একটা কলা খাচ্ছিলাম। তখনই তোমাদের দাদা দুটো হাঁস নিয়ে হাজির হয়েছে। ওই যে আমি হাঁসের মাংস ভালো খাই, তাই কোথায় দেশি হাঁস পেয়েছে, তাই দুটো নিয়ে এসেছে। তো তোমাদের দাদা একটা কেটে ধুয়ে পরিষ্কার করছে আর একটা রেখে দিয়েছে। আর আমি স্নান সেরে পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, এসে দুধ গরম বসিয়েছি আর একধারে টক বসাচ্ছি। টক হতে গেলে বেশ সময় লাগে, তাই ভাবলাম টকটা চাপিয়ে দিয়ে আমি মশলাটা করে নিই।
আর জানো তো, আমার না রোজ টমেটোর টক রান্না করতে হয়। তোমাদের দাদার খুব পছন্দ টক, তাই আমার রোজ রাঁধতে হয়। আমার আর বাবুর দুজনের আবার মিষ্টিটা ভালো লাগে, তাই মাঝে মাঝে আমরা দুজন চাটনি বানিয়ে খাই, আর তোমাদের দাদার জন্য প্রত্যেক দিন টক রান্না করে দিই। তো টমেটোর টকটা চাপিয়ে দিলাম, আমি ঢাকা দিয়ে চলে যাব এবার মশলা করতে। মশলা করে আমি চলে এসেছি, আর দেখো টমেটোর টকটাও হয়ে এসেছে, একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। তো আজকের মাংসটা আমি রান্না করব আমার মা যেভাবে রাঁধতো সেইভাবে, আর তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো দেখো মাংসটা আমি নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ আর আদা রসুন জিরে শুকনো লঙ্কা সব বেটে নিয়েছি। তো বাটা মশলাটা আমি একটু কমই দিলাম, কারণ ভাজা গুঁড়ো মশলা দেবো এই কারণে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ, আর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সব কিছু একসঙ্গে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। কিছুক্ষণ বলতে 10 মিনিটের মতন আমি ঢেকে রেখে দেবো। তো দেখো কত সুন্দর মাংসটা মাখিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা রান্না করে নিচ্ছি। 10 মিনিট হয়ে গেছিলো। তো দেখো গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর জিরে। এবার দেখো ঢেলে দিলাম মাখা মাংসটা, ঢাকনাটাও চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি তুলে নিয়েছি। নেয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এই মাংসটা খুব সুন্দর মাংস, একদম কচি মাংস, আর খুব সুন্দর তেলও হয়েছে। হয়তো রান্না করতে আমার বেশি একটা সময় লাগবে না। নাড়িয়ে চাড়িয়ে আবার একটু ঢেকে দিয়েছিলাম। তো দেখো কতটা জলও গলেছে। এবার এই জলটা আমি শুকিয়ে নেব। জল শুকাতে শুকাতে আমার কষাও হয়ে গেল। তো দেখো মাংসর থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি হাঁসের মাংস ভালো খাই, তাই ভাবলাম কিছুটা মাংস তুলে নিই। কিছুটা বলতে কয়েক পিস কষা মাংস খেয়ে দেখি কেমন হয়েছে। তো এবার আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম গরম জল, কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর মাংসটা খেয়ে দেখলাম খুব সুন্দর হয়েছে আর একদম নরম, বেশিক্ষণ জালও করতে হবে না। তো দেখো মাংসটা ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা বলতে জিরে, ধনে আর দারচিনি, এটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দেখো মাংসটা কতটা সুন্দর হয়েছে দেখতে। তো রান্না বান্না আমার সব হয়ে গেল। ভাত করেছি, টমেটোর টক করেছি আর মাংস, আর রাতের একটু ডাল ছিল, সেই ডালটা গরম করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া হবে, তাই একটু সালাদও কেটে নিচ্ছি। আর জানো তো এখন 2:30 বেজে গেছে আর বাবুও চলে এসেছে। তো আমি ঝটপট সব কিছু কেটে নিচ্ছি। আর ফ্রেন্ডস, মাংস রান্না রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সম্পূর্ণ মায়ের কাছ থেকে শেখা এই রেসিপিটা। আর এই মাংস রান্নাটা খেতেও খুব সুন্দর হয়েছে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখতে পারো আমার মতন।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।